মেডিকেল ও উৎসব ভাতার জন্য বরাদ্দ বাড়াতে কেন্দ্রীয় শহিদ মিনারে তিন দিন ধরে অবস্থান নেন এমপিওভুক্ত শিক্ষকরা। মঙ্গলবার সচিবালয় অভিমুখে লং মার্চ শুরু করলে বাধা দেয় পুলিশ। হাইকোর্টে অবস্থান নেন শিক্ষকরা। এদিকে সরকারের পক্ষ থেকে কোনো ইতিবাচক সাড়া না পাওয়ায় আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন তারা। মিথিলা নাজনীনের রিপোর্ট।
তিন দফা দাবি নিয়ে টানা তৃতীয় দিনের মতো কেন্দ্রীয় শহিদ মিনারে অবস্থান কর্মসূচি পালন করেন এমপিওভুক্ত শিক্ষকরা। শিক্ষকের দাবি দাবি আদায়ে বেলা বারোটায় সচিবালয় অভিমুখে লং মার্চের কথা থাকলেও সরকারের পক্ষ থেকে সময় নেওয়া হয় বিকেল চারটা পর্যন্ত।
বারবার সরকার আমাদেরকে আশ্বাস দিয়েছে, কিন্তু তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে।
আমাদের বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া এবং পনেরোশো টাকা মেডিকেল ভাতা এবং পূর্ণাঙ্গ উৎসব ভাতা সহ অন্যান্য দাবিতে আমরা তিন দিন ধরে রাজপথে আছি।
আমাদের সরকার যা দেয় সেটা আমাদের আসলে কোনো মানুষের পক্ষেই সেই টাকা দিয়ে বাড়ি ভাড়া সম্ভব না।
ধৈর্য ধারণ করে এখানে আসি, প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত প্রজ্ঞাপন না হওয়া পর্যন্ত আমরা এখানে কেউ ঘরে ফিরে যাচ্ছি না।
নির্ধারিত সময়ের মধ্যে ঘোষণা না আসায় সচিবালয় অভিমুখে লং মার্চ শুরু করলে পুলিশের বাধায় হাইকোর্টের সামনে অবস্থান নেন আন্দোলনরত শিক্ষকরা।
আমরা সারা রাত এখানেই থাকবো। কালকে বারোটায় আমরা শাহবাগ মোড়ে অবস্থান নেব। না, কালকে যমুনায় আমরা যাব না, যমুনা আমরা পরে যাব। কালকে আমরা আরো সময় দিতে চাই সরকারকে, এরপর আমরা যাব।
Mithila Naznin, Channel I, Dhaka.